হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং WhatsApp দিয়ে, তাও আবার বিনা ইনভেস্টে। তো আপনারা লাইভ দেখতে পারবেন ভিডিওতে কীভাবে ইনকাম করলাম এবং কত টাকা একদিনে ইনকাম, কীভাবে উইথড্রয়াল করলাম। তো ফার্স্টে আমার যে 2433 টাকা আবারও জমা হয়েছে, ওটা কিন্তু আমি উইথড্রয়াল দিব। এবং এই নিউ সাইটে কিন্তু মাত্র দুদিন আগে লঞ্চ হয়েছে, 1392 টাকা উইথড্রয়াল দিছি, 610 টাকা উইথড্রয়াল দিছি। এখন কিন্তু আমার ব্যালেন্স 2433 টাকা আবারও হয়ে গেছে। তো নিউ সাইট মানে আগুন, ঠিক আছে? তো আমি কেন বলি সবসময় আমাদের যে নিউ সাইটের উপরে ফোকাস থাকতে হবে। তো ফার্স্টে এখান থেকে কিন্তু যদি উইথড্রয়ালের অপশনে যাই, এখান থেকে আপনি 268 টাকা সর্বনিম্ন উইথড্রয়াল, 384 টাকা, 640 টাকা উইথড্রয়াল। তো আমি চাইলে কিন্তু আমি অল দিতে পারি, যেমন অল মানে 1220 টাকার উপরে যে অল আছে, যেমন 20,000, 30,000, 5,000 এরকম যত আছে অত উইথড্রয়াল দিব। তারপর এখানে অল দেওয়ার পর এখানে সাবমিট দিয়ে দিব, যেহেতু আমি 2433 টাকার সাথে কিন্তু আমার সার্ভিস ফ্রি নাই। তো এখানে সাবমিট দেওয়ার পর অলরেডি কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। এখান থেকে আমি যে অ্যাকাউন্ট ডিটেলস, ঠিক আছে, এখানে কি লেখা আছে দেখেন, অ্যাকাউন্ট ডিটেলস, মানে এখানে চাইলে কিন্তু আমার উইথড্রয়ালটা দেখতে পারবো। এই দেখেন অলরেডি কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। তো এটা আমি কিছুক্ষণের ভিতরে পেয়ে যাবো ইনশাল্লাহ, সর্বোচ্চ কয়েক মিনিট এবং কয়েক ঘন্টার ভিতরে পেয়ে যাবো, এটা আমরা সরাসরি জানেন। তো আমরা একটু অপেক্ষা করি, ইনশাল্লাহ এর ভিতরেই পেয়ে যাব, আশা করি বুঝতে পারছি। তো ফার্স্টে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর অলরেডি কিন্তু আমার দেখেন অ্যাকাউন্ট ডিটেলসে যাই, এই দেখেন আমার এখান থেকে পেমেন্টটা সাকসেসফুল, ঠিক আছে। তো এখান থেকে সাকসেসফুল যেহেতু হয়েছে, ওই দেখেন আমার উপরে কিন্তু অলরেডি পেমেন্টটা এসে পড়ছে। এই দেখেন একটু আগে, আরও 1 ঘন্টা আগে এসে পড়ছে, আমি খেয়াল করি না। তো আমি যদি বিকাশে যাই আপনাদের দেখাই, এই দেখেন বিকাশে যাইলে দেখেন আমার যে পেমেন্টটা কিন্তু এসে পড়ছে 2433 টাকা, ঠিক আছে। আপনাদের খুব ইজিলিভাবে দেখালাম। এবং আমি আরও বহুত বহুত সাইট থেকে উইথড্রয়াল দিছি, 244 টাকা এক জায়গা থেকে আইছে। তারপর এরকম যত WhatsApp আছে, যেমন এই দেখেন 1392 টাকা, এটা কালকে পাইছিলাম, এটাও উইথড্রয়াল দেখেন। এরকম কিন্তু অনেক সাইট থেকে আমি পাইতাছি অ্যাভেলেবেল ইনকাম, তো আপনারাও পাইতাছেন। সাথে এই দেখেন এই যে এটা থেকে কিন্তু আমাদের 53,000 টাকা ইনকাম হয়ে গেছে এই মাত্র 10 দিনের ভিতরে। তো এটা থেকেও দেখেন 2026 টাকা কালকে উইথড্রয়াল দিছিলাম, এটাও পেয়ে গেছি। তারপর এরকম অসংখ্য কিন্তু দেখেন 7,000, 5,000, 20,000 এরকম করে উইথড্রয়াল। তো এটি কি মিস্টেক করবেন? অবশ্যই না। তো এগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, শুধু WhatsApp থাকলেই হবে। তো আশা করি বুঝতে পারছি। এখন কিন্তু আমার উইথড্রয়াল দেখেন আমার কিন্তু 1300 টাকার ভিতরে আসিল আবার, ওইটা উইথড্রয়াল দিয়ে আইছি। তো অনলাইন থেকে খুব ইজিলিভাবে কামাইলাম না, অবশ্যই কামাইছি। তো একটু বুঝেন শোনেন কীভাবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এইখানে দেখেন আরেকটা আছে যে ওহা বোনাস, ঠিক আছে, মানে ওহা বোনাস WH, ঠিক আছে। তো অলরেডি এটা থেকে আমি উইথড্রয়াল দিলাম, মানে কি এক একটা প্রজেক্ট থেকে আমি ইচ্ছা মতো কমাইতেছি। তো আপনারা আমার মেম্বারদেরও ইনকাম করতেছে খুব ইজি। তো এখান থেকে আপনারা কি করবেন, ফার্স্টে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে ইনকাম করবেন, তো বিস্তারিত ওইটাই থাকবে ভিডিওর ভিতরে। এবং এখান থেকে রেকর্ডে গেলে কিন্তু দেখেন পার রেফার বর্তমানে, মানে রেফার করেও ইনকাম করা যায় ও অনেক টাকা। দেখেন পার রেফারে কিন্তু 48 টাকা দিতেছে এবং 24 ঘন্টারটা, আর 48 ঘন্টা দিতেছে 24 টাকা, আবার 72 ঘন্টা দিতেছে আরও 24 টাকা, এরকম করে কিন্তু আপনি পাবেন মোট 122 টাকা কিন্তু পার রেফার দিতেছে বর্তমানে। তো আমরা আসলে যেভাবে দেখাইতেছি, যেমন কালকে কিন্তু ইনকাম ছিল আমার 3000 শুধু একটা সাইটে, আজকে অলরেডি রানিং 1500 টাকার উপরে রেখে গেছে। তো এখন আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, ফার্স্টে আমার চ্যানেলে চলে আসবেন, এই চ্যানেলে এখানে কিন্তু আমার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা লিঙ্কটা কপি করবেন বা এখান থেকে ঢুকতে পারবেন। তো এখান থেকে ঢোকার পর আমি ক্রোমে চলে যাই, ক্রোমে যাওয়ার পর পেস্ট করে দিলাম, তারপর গো দিয়ে দিলাম। তারপর আমরা এখানে ইংলিশ দিয়ে দিব, যেহেতু আমরা ইংলিশে ভালো বুঝি। তারপর ইয়েস দিয়ে দিব। তারপর এখান থেকে বাংলাদেশ, যেহেতু আমরা ইউজার বাংলাদেশ দিয়ে দিব, ইয়েস দিয়ে দিব। তারপর এখান থেকে কী করবো, I know দিয়ে দিব। এটা কিন্তু একটা রেফারে কিন্তু দেখেন $1, মানে কি আপনার 122 টাকা। এখান থেকে লগ ইন now দিয়ে দিব, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আমরা কী করব, অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব। ইমেল দিয়ে করতে পারি, ফোন নাম্বার দিয়ে করতে পারি। তা আমি চাইলে কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে করি, যেহেতু আমি ফোন নাম্বার দিয়ে বেশিরভাগ করে থাকি। তো এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইটা ফোন নাম্বারটা দিলাম। তারপর এখান থেকে আমি কী করব, নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে, মানে কনফার্ম পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড দিয়ে দিব এখানে দুই জায়গায়। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আমরা কী করব, এখানে ভেরিফিকেশনটা ঠিক আছে কিনা দেখবো সাকসেসফুল। আর এখানে ক্রিয়েট অপশনটাতে ক্রিয়েট করলে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, মানে আমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর এখান থেকে আমি কি করব, এই যে আমার ক্রিয়েটটা হয়েছে, এখানে ফার্স্টে আমি মনিটাইজেশন করতে হবে, মানে মনিটাইজেশন করার জন্য কি আমার ইনকাম করতে হবে। তো ফার্স্টে আমি 24 টাকা পেয়ে গেলাম এবং আরও পেয়ে যাবেন। আমি ফার্স্টে মনিটাইজেশনটা করে দেখাই কীভাবে করবেন। এই যে এখানে লেখা আছে নিচে মনিটাইজেশন, দেখেন নিচে আমি মার্ক করে আপনাদের দেখাইতেছি। তো এখানে চলে গেলাম, এখানে যাওয়ার পর এখান থেকে লগ ইন WhatsApp, ঠিক আছে, যে WhatsApp দিয়ে আপনি ইনকাম করবেন মানে মাইনিং করবেন, ওটাকে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমি কী করব, এই যে WhatsApp যেটা আছে, মানে আমার যে WhatsApp টি বর্তমানে খোলা আছে, অনেকগুলো WhatsApp, ওইগুলো আমরা বাইন্ড করে দিব। তো এখান থেকে আমি WhatsApp লিখে নিই, তো একটু ওয়েট করি। তো WhatsApp টা লিখে দিলাম এখানে, মানে যে নাম্বারটা যেটাতে খোলা আছে। তারপর এখানে গেট কিউ নাম যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু আমি কি করব, এখান থেকে যে লেখা আছে দেখেন একটু ঘুরতেছে, মানে কি লোডিং নিতেছে, এখানে 77 অপশন আছে। আমি কি করব, আমার ক্যামেরা ওপেন করে আমার যে ফোন আছে ওই ফোনে চলে যাব। তো এখানে ক্যামেরা ওপেন করি, ওপেন করার পর এই দেখেন আমার উপর থেকে কিন্তু মেসেজ এসে পড়ছে। আমি এইটা এইখান থেকেও ক্লিক করে ঢুকতে পারবো। আমি চাইলে কিন্তু আমি আরেকটা পদ্ধতি আপনাদের দেখাই দিই। WhatsApp এ চলে যাই, যাওয়ার পর এখান থেকে আমি কী করবো, এই দেখেন 3 ডট আছে, 3 ডটে যাবো। এখান থেকে লিঙ্ক ডিভাইস লেখা আছে 3 নম্বর অপশনে, আবারও লিঙ্ক ডিভাইস, তারপর লিঙ্ক উইথ ডিভাইস, তারপর এখান থেকে যেই লেখাটা আছে 77 অপশনটা, ওইখানে কিন্তু আমি সবগুলো পেস্ট করে দিব। তো আমি সেমভাবে কিন্তু আমি পেস্ট করতেছি, খুব ইজিভাবে দেখেন। তো আমি যেভাবে লিখতেছি আপনারা এইভাবে লিখবেন, আপনারা যেটা আসবে ওইটাই এখানে সেম বক্সে লিখে দিবেন, মানে ওই বক্সে যা দিছে ওই বক্সের থেকে এই বক্সে তাই আপনি পেস্ট করবেন। তো এখানে করার পর দেখেন এখানে একটু লোডিং নিতেছে, লগইন, ঠিক আছে, সর্বোচ্চ কয়েক মিনিটের, মানে ধরেন না কয়েক সেকেন্ড লাগবে।
20-30 সেকেন্ড বা 5 সেকেন্ড, এই দেখেন আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, আমার মাইনিংয়ের জন্য অ্যাড হয়ে গেছে। এখন আমি শুধু আমার চলে আসি আমার এখানে, দেখেন এখানে কিন্তু আমার লগ ইন সাকসেসফুল লেখা আছে ওয়েবসাইটে। এখন আমি কি করব, এই যে আমার এখানে মি অপশন আছে, মি অপশনে যাওয়ার পর এখান থেকে বাইন্ড WhatsApp এখানে লেখা আছে, দেখেন এখানে চলে গেলাম। যাওয়ার পর এই দেখেন এখানে অলরেডি কিন্তু আমার এটা অনলাইন, মানে কি অনলাইন, আর এখানে 00 মিনিট হয়ে গেছে। তো অলরেডি কিন্তু এটার জন্য আমি ইনকাম পাবো। এখন আমি আরও বাইন্ড করব, এখানে বাইন্ড করার জন্য আমি আবারও মনিটাইজেশনে চলে যাব, ঠিক আছে। এখান থেকে কিন্তু বাইন্ড করলে কিন্তু অনেক ইনকাম পাবো, এই যেমন 39 টাকা, তারপর 101 টাকা, এগুলো আরও পাবো, বুঝতে পারছেন? এই জন্য আমি আরও বাইন্ড করব, মোট 3 থেকে 4টা বাইন্ড করব। তো আশা করি বুঝতে পারছি। এখন আমি আরেকটা নাম্বার লিখে দিতেছি, এরকমভাবে আমার যত WhatsApp আছে ওইগুলো কালেক্ট করবো এবং ফ্যাক রেফার করবো। তো দেখেন ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি আরেকবার লিখে দিলাম, তারপর গেট কিউতে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবারও 77 অপশন আসবে, যেহেতু এটা 77-এ আসে বেশিরভাগ। তারপর এখন আবারও ক্যামেরা ওপেন করবো, ওপেন করার পর এই দেখেন উপরে মেসেজ এসে পড়ছে, এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কনফার্ম দিয়ে দিলাম, তারপর মোবাইল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, তারপর এই যে 77 অপশনটা আছে ওটা এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। এখানে সেমভাবে আমার মতো রেখে দেন তাহলে হয়ে যাবে। তারপর ওকে অলরেডি কিন্তু লগ ইন now দিতেছে, মাইনিংয়ের জন্য অ্যাড হইতেছে। তো একটু অপেক্ষা করি আবারও, সর্বোচ্চ কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের ভিতরে হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু আবারও অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর আমি আবারও চলে যাই সাইটে, এ দেখেন আবারও সাকসেস লেখা আছে, ঠিক আছে। এখন মি চলে যাব, মি চলার পর আবারও WhatsApp বাইন্ড যেটা মাইনিং হয়েছে ওটা এখানে আবার চলে যাব। তারপর এই দেখেন আমার দুইটা অলরেডি মাইনিং চলা শুরু করছে, ওই দেখেন ওটা কিন্তু 2 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। যেটার কারণে কিন্তু আমি 24 ঘন্টা মাইনিংয়ের জন্য প্রত্যেকটা WhatsApp এর জন্য 10 টাকা থেকে 20 টাকা পাবো, ঠিক আছে। তো এবং বলি এটা ডাউনলোড করে নেবেন, এটা ডাউনলোড করলে এটা অ্যাপস আকারে নেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে 24 টাকা, যেমন ওটা কিন্তু 36 টাকা হয়ে যাবে, ঠিক আছে। মানে মোট 36 টাকা পেয়ে যাবেন। এবং অ্যাপটা ওপেন করলে কিন্তু এখান থেকে 36 টাকা পেয়ে যাবেন, আর আপনাদের কাজটাও সহজ হয়ে যাবে অ্যাপস থেকে ঢুকে। এখন বলি আপনারা উইড্রল কীভাবে করবেন এবং উইড্রলের প্রসেসটা কেমনে কী করা লাগবে। এখানে দেখেন উইড্রল একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর এই যে সর্বনিম্ন 288 টাকা, তো এখানে তো বুঝতেন আর এটা তো বোঝেনি। আর এখান থেকে উইড্রল করার জন্য আগে ব্যাংক সেট আপটা করতে হবে। এখানে লেখা আছে দেন আনব্যান, ঠিক আছে, আনব্যান অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে গো টু দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, আগে সেট আপ করে নেবেন। আপনি যদি বিকাশে নেন বিকাশে, নগদ হলে নগদ। তারপর আমি কীভাবে সেট আপ করতেছি, এখানে দেখেন প্লিজ সিলেক্ট ওয়ালেট, এখানে বিকাশ দিয়ে দিব। তারপর এখান থেকে একটা নাম দিয়ে দিব, যেমন আমি যেভাবে নামটা সিলেক্ট করতেছি সেমভাবে কিন্তু আমি নাম দিয়ে দিলাম। তারপর এখানে আমার একটা বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, তো আপনারা যেভাবে বিকাশ নাম্বারটা আমি দিতেছি, ঠিক আছে। তো সেমভাবে আমার মতো করে নেবেন। এই দেখেন আমি এখানে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে নাম দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে বিকাশ নাম্বার সেম, দুইটা কিন্তু সেম হবে। এখানে বিকাশ নাম্বার যেটা দিবেন এবং জিমেল দিয়ে দিবেন এবং সেভ দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন থেকে দেখেন আমার কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি যে উইড্রলটা করবো ইজিলি উইড্রল করলেই আমার পেমেন্ট এসে পড়বে বিকাশে বা নগদে। আশা করি বুঝতে পারছি, খুব ইজিলিভাবে দেখাই দিলাম। এবং আপনারা ওটা ফলো করলেই ইনকাম করতে পারবেন এবং পার রেফারে কিন্তু আপনি 122 টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে গো টু ইনভাইটে যাবেন, ঠিক আছে। তো গো টু ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধব যেখানে দেন না কেন, যাকে শেয়ার করবেন তাকে কিন্তু একটা WhatsApp বাইন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনি 24 থেকে 48 ঘন্টার ভিতরেই আপনার ফুল রেওয়ার্ডটা এসে যাবে। আশা করি বুঝতে পারছি। এরকম অনেক ট্রিক্স এবং ভালো কিছু শিখতে চাইলে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে পিন করে দেওয়া আছে, আশা করেন এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন।